তাহলে আমার কেন এত কষ্ট হচ্ছে? এই যে ছোটোবেলার থেকে যে বাবা মারা গেছে, তারপরে কারোর তেমন একটা ভালোবাসা পাওনি, মানসিক কষ্ট, তারপরে তোমার বিয়ে হয়েছে, তুমি ভেবেছিলে সে তোমাকে খুবই ভালোবাসবে, তাই না? ঠিক কি না?
ঠিক।
এবার সেই জায়গায় দাঁড়িয়ে তুমি প্রেম করে ভালোবেসেই বিয়ে করেছো, তাই তো?
হুম। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ঠিক কথা বলছি? আচ্ছা, আর তোমার যে অর্থনৈতিক অবস্থা, কোনো কিছুই তোমার হাতে থাকে না, আয়ের থেকে ব্যয় বেশি, ঋণ প্রচুর হয়ে যাচ্ছে, ছেলে আছে, বলতে পারতাম তো মেয়ে আছে, ছেলে আছে, ঠিক কি না?
হ্যাঁ।
সব কিছু মিলিয়ে মিশিয়ে তুমি যা কিছুই ধরতে যাও তাতে ঠিক একটা মন ভালো থাকে না।
হুম।
আর মন খারাপের জন্য আগে তুমি নিজের জীবনও দিয়ে দেবে এরকম অনেকবার চিন্তাভাবনা করেছো। তা যাই হোক, আমার ভিডিও দেখে তোমার কি মনের একটু চিন্তাভাবনা চেঞ্জ হয়েছে নাকি?
হ্যাঁ, চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে, শান্তি লাগছে।
হ্যাঁ, তা তুমি সবাইকে শেয়ার করো, কি শেয়ার করতে চাও? আমি যা যা বললাম এখানে, তোমার ভিডিও এখানে আমি করছি এই মুহূর্তে তোমার অনুমতি নিয়েই।
হুম।
তা তুমি আমার কাছে এসছো এত দূর থেকে, কেরালা থেকে এসে ডিরেক্ট আমার কাছে কলকাতায়, তাই তো?
এখানে এসেছি। হ্যাঁ হ্যাঁ।
তারপরে বারাসাতে কি হোটেল বুক করেছিলে রাত্রিবেলায়?
হ্যাঁ, রাত্রে স্টেশন এখানে আবার বুক করে থেকেছি।
তাই তো?
হ্যাঁ।
আর এই সকালবেলা থেকে তুমি বসে রয়েছো, এখন আমাদের 5:30টার সময় আমি মিট ব্যস্ত ছিলাম তো প্রচণ্ড আজকে আমি, তো বুঝতেই পারছো আজকে একটু অন্য ধরনের পুজো বাচ্চার মধ্যে রয়েছি।
হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ, পিতৃপক্ষ চলছে, এই সময় তো মহাদেবের পুজো হয় না, এই সময় নারায়ণের সঙ্গে আমরা রিলেটেডটা বেশি থাকি, শ্রাদ্ধ তর্পণ এগুলো।
ঠিক, হ্যাঁ। হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তোমার এতক্ষণ দেরি, তোমার এখানে অধৈর্য লাগেনি?
না ম্যাম, একটুকু লাগেনি।
একটুও লাগেনি?
না, ভালো লাগছে ম্যাম।
এই জায়গা তোমার কেমন লাগছে? আমার এখানে এসে ভালো লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, আমি যেগুলো যেগুলো বললাম সেগুলো সেগুলো তোমার কুষ্টি দেখে সেগুলো মিললো তোমার লাইফের সঙ্গে?
হুম। হ্যাঁ, মিলে। হ্যাঁ।
আচ্ছা, তোমার আমার এখানে এসে আমার অনেক দিন ধরে তুমি ফলোয়ার, ভিডিও কত বছর ধরে ফলো করছো?
হুম। 2-3 বছর, 3 বছর উপরে হবে।
3 বছর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আসার ইচ্ছা হয়েছিল কি আগেও?
হ্যাঁ, অনেক আগেই হয়েছে, কিন্তু ওখানে ছিলাম, পারিনি আর।
অনেক আগে হয়েছে, এসে উঠতে পারোনি, এসে উঠতে পারোনি। এই 2 বছর পরে তুমি বাড়ি ফিরে যাচ্ছ কোচবিহারে, সেই সূত্রে এখানে কলকাতায় নেমে আগে মন করেছো যে আগে আমাকে দেখিয়েই তুমি যাবে।
হ্যাঁ হ্যাঁ। নেমে দেখে যাও।
তাহলে মা দুর্গার ইচ্ছা হয়েছে বলেই মা আজকে তোমাকে আশীর্বাদে বেলপাতা দিয়েছে।
হ্যাঁ, দিয়েছে।
হ্যাঁ, ঠিক আসতে পেরেছো মায়ের ইচ্ছা। তো ঠিক আছে, তোমাদের বাড়িতে কিসের মন্দির আছে?
রাধাকৃষ্ণের মন্দির।
বাবা, ওই জন্যই নারায়ণের ফুল আজকে দেখবে, ওই সাদা ফুল একটা আছে, নারায়ণের ফুলও ওখানে শঙ্কর থেকে পড়েছে।
হুম। আচ্ছা।
মা দুর্গার পায়ের থেকে বেলপাতা পড়েছে, সঙ্গে সঙ্গে নারায়ণের পা থেকে, তার মানে সঠিক জায়গায় তুমি এসে পড়েছো নারায়ণের ইচ্ছায়।
হুম। হুম।
অনেক দিন ধরে তুমি খুঁজছিলে যে এমন একটা জায়গায় যাই যেখানে আমি ঠকবো না,
হুম। ঠকবো না, মনে শান্তি পাবো, সব ঠিক হবে আর কি।
মনে শান্তি পাবে, যাতে আমার ভালো হয়, যেটা হয় সেটা ভালো হয়, চারিদিকটা অন্ধকার দেখছো, তাই তো?
হ্যাঁ, ভালো হয়, ভালো হয়। হ্যাঁ ম্যাম।
কোনো কিছুতেই পথ কান্না, বুঝতে পেরেছি আমি কষ্ট পাচ্ছে, কিন্তু অনেকটা তোমার ভিডিও দেখে দেখে ভালো লেগেছে, তাই না?
বলতে বলতে কান্না আসে আমার। হ্যাঁ হ্যাঁ ম্যাম।
তাহলে এসে তুমি যেটা অনুভব করছিলে, যেটা দেখতে চেয়েছিলে এখানে, সেটা কি পাচ্ছ তুমি?
হুম। পাচ্ছি ম্যাম।
হ্যাঁ পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ।
তোমার মনের মধ্যে কেমন ফিলিংস হচ্ছে একটু সবাইকে বলো।
শান্তি পাচ্ছি।
খুব শান্তি পাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, আমাকে দেখেছো যেমন ভিডিওতে দেখেছো, এটা কি এখানেও তেমন দেখছো?
ভালো কিছু। হ্যাঁ ঠিক। হ্যাঁ, তার থেকে অনেক ভালো।
তার থেকে অনেক ভালো। ঠিক আছে, আজকে ভগবান যখন চেয়েছে এই যোগে তোমার সঙ্গে আমার দেখা হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ।
দেখো আমি কতগুলো জিনিস বলি। আচ্ছা, আমরা এই যে অনেকে অনেক কষ্ট ভোগ করি ভালো কর্ম করার পরেও, তাই না?
হুম হুম
তা কেন? জীবন হচ্ছে পরীক্ষা, তাই না?
হুম।
দেখো রামচন্দ্র তো কষ্ট পেয়েছে, এটা মাথায় রাখতে হবে আমাদের।
হ্যাঁ। হুম।
তাহলে কি সে কি পাপ করেছিল? তা তো না।
না।
তাহলে তো কষ্ট পেয়ে সে বনে 14 বছর থেকেছে, অজ্ঞাতবাস করেছে পাণ্ডবরা।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা যত ভোগ করব তত কিন্তু আমাদের যে পাপটা সেটা ক্ষয় হবে।
ক্ষয় হবে।
মানুষ তো দোষে গুণে মানুষ, ভুলভ্রান্তি হয়, তাই তো?
হ্যাঁ।
এক জন্ম তো না, অনেক জন্মের ব্যাপার।
না।
তাহলে যতটা তুমি কষ্ট ভোগ করছো, তুমি যদি সেটা হাসি মুখে ভোগ করো তাহলে কিন্তু তোমার জিত, বুঝে গেছো?
হুম। জি হ্যাঁ।
তাহলে যে কষ্টটা আসুক, আমার কথা হচ্ছে আমি ডাল ভাত খাবো, সিদ্ধ ভাত খাবো, কিন্তু আমি গুনগুন করে গান করতে করতে ঘুমাবো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
ঠিক তো? ঠিক বলছি?
হ্যাঁ, মানুষ ঠিক, মানসিক শান্তিটা
হ্যাঁ, মানসিক শান্তিটা দরকার।
দরকার।
এখন অনেক সময় কি হয়, বিয়ের পরে আমরা যেরকম চাই আমাদের জীবনসঙ্গী, অনেক সময় হয় না।
হুম হুম। অনেক সময় হয় না।
তাহলে সেটা যখন হয়নি, তাহলে সেটাও হতে পারে পূর্বজন্মের কোনো ফল, তাই না?
হুম। হ্যাঁ।
তাহলে এতদিন বাদে তোমার সংসার করার পরে, এই যে আমি বললাম তোমার ছেলে আছে, ছেলেরা ভালো হবে বেশ, তাতে তোমার মনটা খুশি হয়েছে তো?
হুম হুম। খুশি, হ্যাঁ। বড় ছেলে সবসময় খবর নেয়।
হ্যাঁ, বড় ছেলে খবর নেয় না, ওরা ভালো, ওরা ভালো এবং তোমাকে ভালোবাসে।
সবসময়। হ্যাঁ হ্যাঁ।
আর ওরা দেখো ছোট, এখনো ছোট অনেক, তাই না?
হুম হুম
দুটো ছেলে, আর ছেলেদের চেহারাও ভালো, ঠিক কি না?
হুম। হ্যাঁ।
আচ্ছা, এবার তুমি দেখো, অনেক সময় অনেকে দেখা যায় মা বাবা কষ্ট করছে, ছেলে মেয়েরা বড় জায়গায় গেল, হয় না?
হুম হুম হুম
কিন্তু বাড়ির পরিবেশটা তোমাকে ঠিক রাখতে হবে।
হুম
যে ধরো নেগেটিভ আচরণ করছে, নেগেটিভিটি হচ্ছে, অবশ্যই আমি ঠিক করবো আস্তে আস্তে, সে নিয়ে তুমি চিন্তা করো না।
হুম হুম।
কিন্তু তুমি আগে নিজেকে শক্তিশালী করে নাও।
হ্যাঁ
হ্যাঁ, তোমার এখন আমি যেটুকুনি তোমাকে দেব, আচ্ছা আমি তো মেয়েও বলতে পারতাম, ছেলে বললাম কেন?
ঠিক। হুম হুম
তাহলে বুঝতে পারছো কুষ্টিটা কত ঠিক?
হুম
এই কুষ্টি পেয়ে গেছো, তার মানে তুমি অনেকটা এগিয়ে গেছো।
হুম হুম
এইবার যে রঙগুলো বলবো, যেগুলো বলবো, সেগুলো তুমি পড়বে, জ্যোতিষ অনুযায়ীও একটা কাজ হবে।
হুম। আচ্ছা।
আবার দেখো ভগবানের শক্তিও তোমার সঙ্গে কাজ করবে।
হুম।
ভগবান চেয়েছে বলে তুমি আমার এখানে বসে আজকে দেখাতে পেরেছো, নয় তোমায় ফিরে যেতে হতো, ঠিক কি না?
ফিরে যেতে হতো। তখন মনটা খুব খারাপ হয়েছিল।
হ্যাঁ, রমা আমাকে যে বললো এরকম এরকম ব্যাপার, আমি বললাম তাহলে মনে হয় ও খুব কষ্ট করেই এসছে, ওর একটা বাধা আছে, তাহলে ঠিক আছে ডাক দেখি, আমি দেখি সময় বার করে আমি দেখতে পারি কি না।
তারপরে যখন আবার ফোন করেছে মনটা শান্তি হয়েছে আর কি, যে আসলে দেখা হবে,
আচ্ছা, আসলে আসলে দেখা হবে, আর তুমি ভাবছো ম্যামের কাছে এসে দেখা হলে আমি হয়তো অনেকটা উদ্ধার পেয়ে যাব, তাই তো?
উদ্ধার পেয়ে যাবে। হ্যাঁ ঠিক।
এই যে বিশ্বাস, এই যে ভরসা, এটাই তো অনেক বড় কথা। এটার জন্য দেখো স্বয়ং তোমার ওই বিশ্বাস ভক্তিতে আমার প্রতি, তার জন্য মা দুর্গা স্বয়ং আশীর্বাদ দিয়ে দিয়েছে। আর আমি তো সবাইকে ফুলের ইয়ে দিতে পারি না, আসি অনেকে আসে, তা এটা একটা ভালো প্রাপ্তি হয়েছে তোমার।
হুম।
হ্যাঁ, আর ঠিক আছে, আমি তোমাকে যা যা বলবো তাই তাই করো। শুধু একটাই কথা মনে করবে, জীবন মানে হচ্ছে দুঃখ, জীবন মানে সবসময় খুশি না।
না।
জীবন মানে এটা না যে আমি যা ভগবানের কাছে চাইবো তা আমি পেয়ে যাব।
হুম।
ভগবান যেটা ভালো সেটা আমাকে পাইয়ে দেবে। এইবার থেকে ভগবানের যেহেতু আমি দ্বারস্থ হচ্ছি, ঠিক ভগবান আমাকে পাইয়ে দেবে।
হুম।
আমি তোমার ঠান্ডা লেগে যেতে পারে। তোমার এই গোমেরটা ভালো নেই, রূপোটাও কালো আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? এইটা তুমি দস্তার ভাগটা বেশি, এই জন্য এরকম কালো হয়ে গেছে।
কালো হয়ে গেছে।
ভালো দেয়নি। ঠিক আছে, আমি স্টোনটা দেখে নিলাম। ওটাও তুমি, আমি তাও বলবো তুমি ওটা ফেলো না, কারণ ওইটা ফেললে হবে না।
হ্যাঁ।
ওটাকে তুমি যতটা পারো ইউটিলাইজ করো। ওইটা একটা কাজ করো তুমি। আচ্ছা, প্রথমে আমি রঙগুলো লিখে দিই। হ্যাঁ, রঙগুলো কি কি পড়বে সেগুলো দিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে হালকা আকাশি কালার পরো তুমি,
যা বলবেন করবো।
পরো হালকা আকাশি কালার, বেগুনি কালার, এগুলো বেশি করে পরবে।
হ্যাঁ।
হালকা আকাশি আর বেগুনি কালার, ঠিক আছে? আচ্ছা, তুমি আর একটা জিনিস করবে, একদম ক্লিন শেপে থাকবে, কোনো রকম দাড়ি টাড়ি গোপ ঠিক আছে, দাড়ি টাড়ির দরকার নেই, স্টাইলের দরকার নেই, বিনা স্টাইলে থাকো।
আচ্ছা। না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরবে, যতটা পারবে পরিষ্কার পরিচ্ছন্ন। আর যেহেতু তুমি ব্রাহ্মণ, সকালবেলায় উঠে স্নান করে তারপরে সূর্য প্রণাম করো, করো।
হুম। করিনি ম্যাম, ওখানে হয় না।
হ্যাঁ, এইবার করবে। বাড়িতে যে কয়দিন থাকবে সকালবেলায় উঠে একটা তামার ঘটি নেবে, ঠিক আছে?
হুম।
বাড়িতে তো নিশ্চয়ই আছে।
হুম হুম।
তামার ঘটের মধ্যে কি কি দেবে, সূর্য প্রণাম করতে কি কি লাগে, তুমি ব্রাহ্মণ বলো আমাকে। আচ্ছা, আমার কাছে শুনলে তোমার বেশি ইয়ে হচ্ছে।
হ্যাঁ, বেশি, হ্যাঁ।
তামার ঘটে গঙ্গা জল যদি পাও তো ভালো, না হলে তামার ঘটে জল রাখা মানেই সেটা গঙ্গা জলের সমান, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
এটা নেবে, গঙ্গা জল নেবে, মানে এমনি জল নেবে তামার ঘটে যদি গঙ্গা জল না থাকে। তার মধ্যে অখণ্ড আতপ চাল, দেখো তোমার ওর মধ্যে গেছে, এই দেখো ঠাকুর তোমার সঙ্গে আমি অখণ্ড চাল এসছে, আমি এটাই অবাক হয়ে গেলাম। আমাদের এই অখণ্ড চাল ঘটে দেওয়া হয়, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখো অখণ্ড চাল দেখা যাচ্ছে, তুমি হাতে নিয়ে দেখাও, দেখাও সবাইকে কেমনভাবে ঠাকুরের এসছে, উড়ে আসলো না তোমার যখন দেখা যাচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ, যখন কুষ্টিটা আমি করছি তখন উড়ে এসেছিল কি না বলো?
হ্যাঁ, হ্যাঁ, উড়ে এসছে।
এটা দেখেছো তো?
হ্যাঁ। হ্যাঁ, দেখেছি।
তাহলে এখানে কোনো কিছু, এটা তোমাকে ঠাকুরের প্রাপ্তি, যে তুমি কষ্ট পাচ্ছ, দেখো ঠাকুর তোমাকে ভালোবাসছে, এ প্রমাণ পেয়ে গেলে তুমি।
হ্যাঁ।
কেমন অলৌকিকতা মনে হচ্ছে এখানে সব বলো?
সব ভালো লাগছে আমার।
সব ভালো লাগছে, এই কষ্টটা সার্থক হয়েছে।
হ্যাঁ। সার্থক হয়েছে।
তাই তুমি বুঝতে পারছো পৃথিবীতে কেউ না কেউ ভালোবাসে। তুমি একটা কাজ করো, এই চালটা রেখে দাও ওই খামের মধ্যে, ওই এটা একটা বিশাল বড় প্রাপ্তি হলো, বলে চালে হচ্ছে লক্ষ্মী প্রাপ্তি, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ঠিক।
ঠিক তো? তাহলে এই অখণ্ড চাল, মা দুর্গার ঘটের চাল উঠে এসছে তোমার কাছে, হয়তো কোনো রকমভাবে উড়ে আসলো, দেখলে তুমি এখানে আলাদাভাবে উড়ে এসছে, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ, দেখেছি। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
কিভাবে উড়ে উড়ে আসলো সে অবাক কাণ্ড একটা, উড়ে এসে তোমার কুষ্টির পরে এসে আমার সামনে পড়লো।
হুম।
তো এটা মা খুশি হয়েছে। তাহলে তুমি আজকে বুঝতে পারলে কোনো একটা শক্তি তোমাকে ভালোবাসে, তাই না?
হুম।
তাহলে নিশ্চয়ই মা দুর্গা ভালোবাসে, না ভালোবাসলে এত দূরে তুমি আমার কাছে আসতে পারতে না, এটাও ঠিক কথা, ঠিক তো?
ঠিক।
ঠিক আছে, আমি যতটা পারবো, আমার যতটা জ্ঞান আছে আমি তাই দিয়ে তোমার জীবনটা সুন্দর করার চেষ্টা করব।
হুম।
প্রথমতই আমি তোমাকে কালারগুলো বলে দেব, তারপরে কি খাবার দাবার বলে দেব।
হুম।
তুমি ওখানে যেহেতু টাকাটা একটু কম বলে তুমি মূল পড়তে আরম্ভ করো।
হুম।
ঘটে প্রতিদিন ব্রাহ্মণ বলে সূর্য প্রণাম অতি অবশ্যই করবে, স্নান করে একটা তামার ঘটের মধ্যে এইরকম অখণ্ড চাল নেবে, চারটে নেবে, মিনিমাম চারটে নেবে, নিয়ে একটু মধু দেবে, তার মধ্যে দুব্ব দেবে, ঘাস না, দুব্ব দেবে, দুব্ব দিয়ে একটা জবা ফুল দেবে বা লাল ফুল হলেও হবে, দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দুই হাত দিয়ে দিয়ে অর্ঘ্য দেবে।
হ্যাঁ। হ্যাঁ। দেবো, হ্যাঁ। হ্যাঁ।
মন্ত্র হচ্ছে জবা কুসুমং শঙ্কাশম কাশ্যপেয়ং মহা, জানো তুমি?
হ্যাঁ, জানি।
জানো, আচ্ছা। তাহলে জবা কুসুমং শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদূতিম ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম।
ধ্যান সর্বপম প্রণতস্মি দিবাকর।
একবার তুমি নিজে আমার সামনে বলো, একবার হাত জোর করে বলো আমার সামনে, বলো।
ওম জবা কুসুম শঙ্কর্ষং কাশ্যপীয়ং মহাধুতি ধন্তারিং সর্বপ্রাপক প্রণতস্মি দিবাকর।
সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম।
দিবাকর।
দিবাকর কে? সূর্য, সূর্য দেবতা। তাহলে হে সূর্য নারায়ণ, তুমি আমার প্রণাম গ্রহণ করো। তুমি যেহেতু এটা করবে যে প্রত্যক্ষ দেবতাকে, চন্দ্র আর সূর্য এ দুজনকে আমরা দেখতে পাচ্ছি, তাহলে প্রত্যক্ষ দেবতাকে প্রণাম করলে আর একটা বৈদিক মন্ত্র যেটা তোমার খুব কার্যকারী, কারণ গ্রহণযোগ এখানে রয়েছে, এই গ্রহণযোগ যেহেতু রয়েছে তোমার জীবনটা একদম জেরবার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দেখতে পাই। হুম।
দেখো ছোটোবেলায় তোমার বাবা মারা গেছে, বাবার কাকাদেরও বিশেষ একটা ভালোবাসা তুমি পাওনি, কেউ ভালোভাবে ব্যবহার করেনি, কেউ না।
হুম। না। না, কেউ না, কেউ না।
আমি কারো কোনোদিন সাপোর্ট পাই না আর কি, পাইনি।
কোনো সাপোর্ট পাওনি, কিন্তু স্বয়ং মা এবং ভগবান তোমাকে ঠিক সাপোর্ট করবে বলে এখানে এনেছে। এবার তুমি ভালো থাকবে, আমার আশীর্বাদ, আমার শুভকামনা এবং মা দুর্গার আশীর্বাদে তুমি ভালো থাকবে, ঠিক আছে?
ঠিক আছে।
তোমাকে যেগুলো বলবো পরপর করতে থাকবে। আর তোমার ধৈর্য, তোমার এখানে স্থিরভাবে বসে থাকা, এটাতে আমি খুশি হয়েছি, ঠিক আছে? আচ্ছা, আর তাহলে এটা করবে। আর ওং ঘৃণী সূর্যায় নম, একটা বৈদিক মন্ত্র আছে সূর্যদেবের, ওং ঘৃণী সূর্যায় নম, এই মন্ত্র জপ করবে। আর মূল যেগুলো পড়বে সেটা হচ্ছে শ্বেত বেড়ালা বলে একটা আছে, শ্বেত বেড়ালার মূল পড়বে, অশ্বগন্ধার মূল পড়বে। যেহেতু এখন কেতুর মহাদশা চলছে।